রাজধানীর ধানমন্ডিতে সীমান্ত সম্ভারের স্বর্ণের দোকানে চাঞ্চল্যকর চুরির রহস্য উদ্ঘাটন ও চোরাই স্বর্ণালঙ্কার উদ্ধারসহ তিনজনকে গ্রেফতার করেছে ডিএমপির ডিবি লালবাগ বিভাগ। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ রুবেল, শফিক ওরফে সোহেল ও সাদ্দাম হোসেন। বৃহস্পতিবার ৯ জানুয়ারি হতে শনিবার ১১ জানুয়ারি পর্যন্ত ধারাবাহিক অভিযান পরিচালনা করে কুমিল্লা জেলার কোম্পানীগঞ্জ ও মুরানগর এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করে ডিবি লালবাগ বিভাগ। এ সময় তাদের হেফাজত হতে চুরি হওয়া সর্বমোট ৫০ ভরি ৮ আনা স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়।
মূলত শুক্রবার জুম্মার দিন শোরুমের কর্মচারী তারা যখন নামাজে যায়, শাটারটা টেনে তালাবদ্ধ করে রেখে যায়, তখন একটি সংঘবদ্ধ চোর দল সেখানে এসে তালা কেটে চুরির ঘটনাটি সংগঠন করে।
গত ৩ জানুয়ারি ২০২৫ তারিখে ধানমন্ডির ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্স শোরুমে ১৫৯ ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়ে যায়, যার আনুমানিক মূল্য ২.৫ কোটি টাকা হয়।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ঘটনাস্থল হতে ক্লু হিসাবে শুধুমাত্র একটি ভিডিও ফুটেজ সংগ্রহ করে। ভিডিও ফুটেজ পর্যালোচনায় আমরা দেখতে পাই এক অভিনব পদ্ধতিতে শোরুমের শাটার কেটে ভিতরে প্রবেশ করে মাত্র ৮ মিনিটের মধ্যে স্বর্ণালঙ্কার সহ সংঘবদ্ধ চোরাই দল পালিয়ে যায়।
ভিডিও ফুটেজ পর্যালোচনায় দেখা যায়, এক অভিনব পদ্ধতিতে শোরুমের শাটার কেটে ভিতরে প্রবেশ করে মাত্র ৮ মিনিটের মধ্যে স্বর্ণালঙ্কার সহ সংঘবদ্ধ চোরচক্র পালিয়ে যায়। একজন একটি চাদর দিয়ে দোকানের সামনে শেড তৈরি করে এবং অপর একজন দ্রুত শাটারের তালা কাটে। তৃতীয় এক ব্যক্তি শোরুমে প্রবেশ করে ডিসপ্লে হতে স্বর্ণালঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত বের হয়ে আসে। এছাড়া আরও কয়েকজনকে শোরুমের চারপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। ডিবি পুলিশ ভিডিও ফুটেজ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তদন্ত শুরু করে এবং ৯ জানুয়ারি কক্সবাজার থেকে মোহাম্মদ রুবেল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার স্বীকারোক্তিতে কুমিল্লা থেকে শফিক ও সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে ৫০ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়, যার মূল্য ৭০ লক্ষ টাকা। চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতার ও উদ্ধার অভিযান চলছে।
ভিডিও ফুটেজে প্রাপ্ত ছবির সাথে প্রযুক্তিগত বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবি পুলিশ গত ৯/১/২০২৫ তারিখ হতে অভিযান পরিচালনা আরম্ভ করে। এরই ধারাবাহিকতায় অভিযান চলাকালীন কক্সবাজার হতে চট্টগ্রামে আসার পথে মোহাম্মদ রুবেল ২৮ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তার স্বীকারোক্তি মূলে পরবর্তীতে কুমিল্লা জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে শফিক ওরফে সোহেল নামে অপর আরেকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের স্বীকারোক্তি মূলে কুমিল্লা জেলার একটি জুয়েলারির দোকান হতে 28 ভরি 14 আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং 21 ভরি 10 আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কারের গলিত স্বর্ণ উদ্ধার করা হয় এবং সেখান থেকে সাদ্দাম হোসেন নামে অপর এক ব্যক্তি, বয়স 31, তাকে গ্রেপ্তার করা হয়। এক্ষেত্রে মোট তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ পর্যন্ত 50 ভরি 8 আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে। ঘটনার সাথে সংশ্লিষ্ট চক্র সম্পূর্ণরূপে শনাক্ত করা সম্ভবপর হয়েছে। চক্রের অন্যান্য সদস্য গ্রেপ্তার এবং অবশিষ্ট স্বর্ণালঙ্কার উদ্ধারের জন্য অভিযান এবং অন্যান্য কার্যক্রম অব্যাহত রয়েছে।